খিদে পেয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আমি সুদর্শন আর Tumpa Darshan চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আসার একটাই কারণ আমরা আজকে গৃহবন্দি। তো গৃহবন্দিটা কেন হয়েছে? কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে বৃষ্টি চলছে এখনও পর্যন্ত এবং একইভাবে পড়ে যাচ্ছে। তো বৃষ্টির জন্য আমাদের এখানে মোটামুটি জল জমে গেছে। তো সেই জল জমে যাওয়ার জন্য আমরা বাড়ি থেকে কেউ বেরোতে পারছি না, কাজের কেউ যেতে পারছি না। এই দেখো রাস্তায় আমি যাচ্ছি, সামনের মেন রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এখানে প্রায় হাঁটুর কাছাকাছি জল পুরো দাঁড়িয়ে আছে সারা রাস্তায়। তো যে কারণে আমরা কোথাও বেরোতে পারছি না, আমরা আজকে গৃহবন্দি। তাই টুম্পাকে বললাম আজকে সকাল সকাল আর কিচ্ছু না, বা বেশি কিছু রান্নার দরকার নেই, শুধু খিচুড়ি আর ডিম ভাজা। ইলিশ মাছ হলে ভালো হতো, কিন্তু এখন ইলিশ মাছ তো পাবো না। যাই হোক, দেখো চারিদিকে জল দাঁড়িয়ে গেছে। আমরা একটু ছাদে যাব, ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মেয়ে ছাতা নিয়ে ছাদে ঘোরাঘুরি করছে। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, যে বৃষ্টির ফলে আমাদের এখানে রাস্তাঘাটে পুরো এক হাঁটুর কাছাকাছি জল। তো সেই জল দিয়ে আমরা যেতে পারছি না, কাজে বেরোতে পারছি না। আমাদের ছাদেও জল দাঁড়িয়ে গেছে, বেশি নয়, অল্প একটুখানি একটা সাইড ডাউন আছে, যে কারণে আমাদের ছাদে জলটা জমেছে। আমাদের ড্রাগন গাছের ফুলটা শুকিয়ে গেছে, সব গাছগুলো মোটামুটি জল পেয়ে গেছে খুব ভালোভাবে। টুম্পা এখন ঠাকুর ঘরে পুজো করার জন্য ব্যস্ত, কিন্তু একটু খারাপ অবস্থা ঠাকুর ঘরের, কারণ আমাদের ওই ঠাকুর ঘরের ওপরে যে অ্যাডভেস্টারটা আছে ওটা একটু ক্র্যাক হয়ে গেছে, যে কারণে বৃষ্টির জল পড়ে। তো ভালো করে পরিষ্কার করছে, পরিষ্কার করে তারপর পুজো করবে।
জানি, যদি আমি কিছু করতে পারতাম।
দেখো বন্ধুরা কিভাবে বৃষ্টিটা হচ্ছে। বৃষ্টিতে ভালোই লাগে ভিজতে, কিন্তু সব দিক নিয়ে চিন্তা ভাবনা করতে হয় যে শরীর খারাপ হয়ে গেলে আমরা বেরোতে পারবো না, আর আমাদের রোজ বেরোনোর ব্যাপার আছে, রোজ না বেরোতে পারলে রোজগার বন্ধ। তাই পারিবারিক জীবনে একটুখানি অসুবিধেই হবে, সেই কারণে ভিজতে ইচ্ছা করলেও ভেজা হয় না বা ভেজা উচিত নয়। দেখো বন্ধুরা চারিদিকে বৃষ্টি কিভাবে পড়েই যাচ্ছে একইভাবে একই গতিতে। তো তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তোমরাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। বন্ধুরা, আমাদের গৃহবন্দির ভিডিও তোমাদের কেমন লাগছে বা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও কমেন্ট করিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা Subscribe করো, আমাদের পাশে থেকো।